মিষ্টি কুমড়া, এটা
হাতে ধরেন, একটা করে হাতে ধরেন, হাতে ধরে কাছে নিয়ে এসে বলেন এটা কোন জাতের, কেমন হয়, এগুলো বলেন।
এটা মিষ্টি কুমড়া, এটা চার থেকে পাঁচ কেজি ছয় কেজি এরকম ওজন হয়। এটা কদু, এটা খুব ধরে, হাইব্রিড জাতীয়, খুব উন্নত মান। এটা রংপুরে সাইটে করলে এটার ফলনশীল এবং গৃহস্থ মায়ের খানা। এটা বুলেট মরিচ, এটা খুব ভালো জাত মান। এটা হাইব্রিড টমেটো, খুব ধরে বেশি এবং জাংলা দিয়ে তৈরি করতে হয়। এটা ঘৃত কাঞ্চন বাগুন, এটা খুব সুস্বাদু বাগুন। এটা চায়না থ্রি অফিসের বীজ, এটার মান গুণ ভালো। এটা হাইব্রিড শাহী পিপা রাজশাহীর।
আপনার কাছে তো অ্যাভেলেবল আছে নাকি?
এটা আলমডাঙ্গা পটলের চারা, খুব ভালো হয় বা চাষিদের লাভবান আবাদ এটা। শেষ ভাই।
আপনার নাম,
আব্দুল লতিফ, বাসা নওপাড়া, ইউনিয়ন চাপিলা, গ্রাম গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
বাসা? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো চারা নিয়ে মাঠ বাজারে, এখানে গ্রাম্য বাজার বিক্রি করতেছে। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সব ধরনের চারাই পাওয়া যাবে এখানে।
নাম্বার দেবো?